লং টাইম কাজের জন্য যারা বেস্ট একটি পিসি পারচেস করতে চাচ্ছেন, তারা পেয়ে যাবেন আমাদের কাছে ফুজিটসু ব্র্যান্ডের এই ল্যাপটপটি। মডেলটা আপনারা দেখে নেন কাছে থেকে, ফুজিটসু লাইফবুক E736। প্রসেসরটা পাবেন i5, জেনারেশনটা হবে 6, 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন, পাশাপাশি ডিভিডি রাইটার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 6300U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। র্যান্ডম সকল কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং যারা একটানা 48 ঘন্টা কাজ করতে চাচ্ছেন, পিসি কোনোভাবেই বন্ধ করবেন না, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 22,990 টাকা। শুধুমাত্র ইয়ার ক্লোজিং অফারে পেয়ে যাবেন মাত্র 22,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি bag, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন।